বারাকাতুহু। গ্লোবাল রোজা ও ঈদ অথবা সারা বিশ্বে একদিন রোজা ও ঈদের বিষয়ে একটু স্পষ্ট করুন। এগুলো তো ভাই আমরা আগেও বলেছি। এখানে একদম সাহাবায়ে কেরামদের জামানা থেকে, সাহাবায়ে কেরামদের জামানা থেকে এই পর্যন্ত, এই জামানা পর্যন্ত এই ওলামাদের মতামত এখানে যেহেতু পাওয়া যাচ্ছে পক্ষে বিপক্ষে কম বেশ, সেজন্য দুদিকে যেহেতু মতামত আছে, এটা মুজতাহাদ ফি। এই ক্ষেত্রে আমাদের বিধান হলো, যেখানে যেই বিধানটা প্রতিষ্ঠিত হবে সেটার বিরুদ্ধাচরণ না করা, যাতে ফিতনা তৈরি না হয়, যাতে ফিতনা তৈরি না হয়। আমরা চেষ্টা করব তার্কিক কুতার্কিক ভাষায় আমরা বিভিন্ন বিষয়ে না জড়িয়ে বোঝাপড়ার ভাষায় আমরা জড়ানোর চেষ্টা করব। আমি যখন বলি একসাথে চাঁদ দেখে রোজা রাখা, একসাথে চাঁদ রোজা ভাঙ্গা ইত্যাদি বিষয়ে, এটাকে মুজতাহাদ ফি বলি। আমাদের অনেক ভাইরা এটা মুজতাহাদ ফি বলতে রাজি না। তারা না বলেন যে অবশ্যই উদয়স্থলের ভিন্নতা এটাকে মেনেই, ফরজ মেনেই এটাকে করতে হবে, সৌদি আরবের সাথে করাই যাবে না। আবার অনেকে আছেন যারা বলেন সৌদি আরবের সাথেই করতে হবে, মানে বাড়াবাড়ি। তো আমার বক্তব্যটা হলো, যেহেতু এখানে অবকাশ আছে হাদিসের ভাষায়, এবং ফুকাহাদের আমলে, মুতাকাদ্দিমিন মুতাআখিরিনদের নানান মজহাবের এখানে মতামত যেহেতু আছে, সেজন্য আমরা এখানে যেহেতু একটা এস্টাবলিশড হয়ে গেছে একটা নিয়ম, আবার সেটার পক্ষে সাহাবায়ে কেরামদের বক্তব্য, আইম্মা মুজতাহিদদের বক্তব্য, মুতাকাদ্দিমিনদের মধ্যে, মুতাআখিরিনদের মধ্যে আছে, এবং সেই একটা বক্তব্য এখানে প্রতিষ্ঠিত, সুতরাং আমরা এখানে ফিতনা করবো না। আমরা এখানে আবার কেউ যদি করে ফেলে, তাকে আমরা আবার বাতিল বলবো না, তবে তার না করা উচিত।